আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা PDF ফাইলে কীভাবে দেখা যায় সাধারণ কিছু লেখা লাগে, যেমন সাইটে তারপরে একটা কোনো কিছু লেখা থাকে একটা টেবিলের উপর, সেটা কীভাবে ওটা দেখাবো। ইনসাইডে গিয়ে একটা PDF ফাইল আনার যে ফটো, তারপরে একটা PDF file নিয়ে নিলাম। এটার সাইডে বাইরে কিছু আপনি দেখতে পারবেন না, এটার এখন কি দেখবেন, এই সাইডে ওই কোনার মানে দেখতে পারবেন না, এইখানে এইখানে দেখতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের দেখার জন্য হোম মেনুর পাশে যে ইনসার্ট আছে এটা যাবেন, এখানে গিয়ে আপনার যে টেক্সট, টেক্সটের ড্রাইভ টেক্সট ডট এটা দিয়ে আপনার একটা টেবিল করে নিতে হবে। টেবিল করে নিলাম আমি, আমার নিকষ করে নিকষে দেখি, নিকষ সিলেক্ট করলাম, করে আমি আমার নাম লিখলাম নাজমুল। এটা দেখে আপনি কাস্টমাইজ করে ছোট করতে পারেন, এটা আবার সব জায়গায় নিতে পারেন। এটা ছোট বড় করে আপনার যদি কোনো টেবিলের অংশ নেওয়া প্রয়োজন হয় সেটাও নিতে পারেন, নিচেও নিতে পারেন। আপনার লেখাগুলোর মাঝে কোথাও সমস্যা এখানেও নিতে পারেন। আপনি এটা কপি করতে পারেন, কন্ট্রোল সি কপি করে নিতে পারেন, নিয়ে এটা সব জায়গায় দিতে পারেন। আপনার মতো করে আপনি এটা কাস্টমাইজ করে নেবেন এবং এখানে সহজে এডিট করতে পারবেন যে কোনো কিছু। আমি আপনাকে অমনি টাইপ করে দেখাচ্ছি, এই যে এইগুলো দেখতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।